আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ছেলে সন্তানের কোনো টেনশন নাই, মেয়ের কোনো টেনশন নাই, বিবিদের কোনো টেনশন নাই, সম্পদের কোনো টেনশন নাই, একটাই মাত্র রসুলের টেনশন, একটাই মাত্র রসুলের পেরেশানি। সেই পেরেশানিটা হলো গুনাহগার উম্মতের পেরেশানি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি চাদর দিয়া রাসূলের শরীর মুবারককে ঢেকে রাখলাম। এমন সময় তাকায় দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একবার চাদরের ভিতর থেকে হাত গোটায় আবার সোজা করে, আবার পাও গোটায় আবার সোজা করে। এই অবস্থায় আমি মনে মনে ভাবতে লাগলাম, তার ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন সকলের চাইতে বেশি দিয়েছেন। কথা ঠিক কিনা জোরে খান? রাসূলের সম্মান কম না বেশি? আরো জোরে কম, কম না বেশি? শ্রোতা যদি 5% গরম হয়, বক্তাও 10% গরম। কথা ঠিক কিনা জোরে খান? আরো জোরে খান, আরো জোরে খান। আর শ্রোতা যদি 10% গরম হয়, বক্তাও 20। কথা ঠিক কিনা? আরো জোরে খান। আর শ্রোতা যদি হুতাল মুড়ি হয়ে যায়, তাহলে বক্তাও ঘুমাই যায়। কথা ঠিক কিনা জোরে খান? তাহলে বক্তার ওয়াজ হলো শ্রোতা দিয়া, বক্তার ওয়াজ কি দিয়া? আরো জোরে খা, শ্রোতা দিয়া। শ্রোতার অবস্থা ভালো, বক্তার আলোচনা ভালো। শ্রোতার অবস্থা বেশি সুবিধার না, বক্তার আলোচনা বেশি সুবিধার না। কথা ঠিক কিনা জোরে খা? এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ একটু উচ্চ কণ্ঠে দিতে আপনাদের কোনো অসুবিধা হবে? আরো জোরে কোনো অসুবিধা হবে? এ মুসলমান ইমানদার, যেহেতু বসছি কিছু আলোচনা তো করতেই হবে। কথা ঠিক কিনা জোরে খান? আপনাদের অসুবিধা লাগতেছে? তাহলে আবার শুনুন যে কথাটা বলতেছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাখরাতের সময় একবার হাত গুটায় আবার সোজা করে, আবার পাও গুটায় আবার সোজা করে। এই অবস্থায় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, যার ইজ্জত সম্মান আল্লাহ সকল নবীদের চাইতে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে যার সম্মান আল্লাহ বেশি দিয়েছেন, উনি এমন করিতেছেন কেন? একবার হাত গুটায় আবার সোজা করে, আবার পাও গুটায় আবার সোজা করে। মানুষের যখন সাখরাত শুরু হয়ে যায়, অন্তিম সময় যখন আসিয়া যায়, মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, এমন সময় দেখবেন আমাদের সমাজের অনেক মানুষ আছে হাত পাও টানা হেঁচড়া শুরু হয়। কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। মুসলমান বান্দার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন সকলের চাইতে বেশি দিয়েছেন। উনি এমন করিতেছেন কেন? একবার হাত গোটায় আবার সোজা করে, আবার পাও গোটায় আবার সোজা করে। এই অবস্থায় আমি রসুলের কাছে গেলাম। যেই মাত্র বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শরীর মুবারক থেকে যখন চাদরটা একটু সরালাম, সরানোর সঙ্গে সঙ্গে তাকায় দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত শরীরের এমন কোন পশম নাই যেই পশমের গোড়াই দিয়া আল্লাহর নবীর ঘাম মুবারক বাইর হই না। কারণ যে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, ওই লোকটা তখন সরাসরি তার চর্ম চক্ষু দিয়া মালাকুল মাউত আজরাইলকে স্বচক্ষে দেখতে পায়। সুবহানাল্লাহ। ওই সময় বলার মতো কোনো ক্ষমতা নাই। কথা ঠিক কিনা? হাত ওই লোকটা দেখবেন সামনের দিকে তাকা, ডান দিকে তাকা, বাম দিকে তাকা, কি যেন বলতে চাইতেছে, পাড়া প্রতিবেশীদেরকে কি যেন বলতে চাইতেছে, কিন্তু বলার মতো ক্ষমতা নাই। কেন নাই? ও আজরাইল গলার মধ্যে সিফাটা ধরে লাইছে। কথা ঠিক কিনা? হয় এখন যতই চেষ্টা করো এখন কোনো কাম হবে না, কথা বলা যাবে? কথা ঠিক কিনা? হ্যাঁ। মুসলমান ইমানদার এবং বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এইভাবে যখন সারা শরীর মুবারক দেখেছ, হাত যখন গুটাইতে লাগলেন, পাও গুটাইতে লাগলেন, এবার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলের কাছে গিয়ে তাকা, যখন রাসূলের শরীর মুবারক থেকে যখন চাদরটা একটু সরালাম, সরানোর সঙ্গে সঙ্গে তাকায় দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চাদরের প্রত্যেকটা মাথা থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত শরীরের এমন কোন পশম নাই যে পশমের গোড়াই দিয়া আল্লাহর নবীর ঘাম মুবারক বাহির হইলা। মুসলমান ইমানদার, মালাকুল মাউত আজরাইলের অবস্থা যদি মানুষে দেখে তখন মানুষের অবস্থা ঠিক থাকে না। কথা ঠিক কিনা ধরে হয়? কারণ লোকটা তো তখন দেখতে পারে, যদি নেককার হয় ভালো সুরত ধারণ করিয়া তার সামনে আসে, আর যদি বদকার হয়, পাপিষ্ঠ হয়, গুনাহগার হয়, তখন তার কাছে খারাপ সুরত ধারণ করে আসে। আর সুরত দীক্ষা যে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, ওই লোকটা দেখবেন তার কাপড় চোপড় নষ্ট করে ফেলে। কথা ঠিক কিনা ধরে হয়? যারা লাশ দৌত করে তাদেরকে জিজ্ঞাসা করবেন, অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় মানুষের কাপড় চোপড়ের অবস্থা ঠিক থাকে না। আমার কথা ঠিক কিনা ধরে হ্যাঁ? আছে কিনা নাই? আছে কিনা নাই? মুসলমান ইমানদার এবং বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত প্রত্যেকটা পশমের গোড়ায় দিয়া ঘাম বাইর হইতেছে। এই অবস্থায় আবার হঠাৎ করে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফাতেমাকে ডাকতে বললেন, এরে ফাতেমা, কে যেন ঘরের দরজার সামনে আসিয়া সালাম দিতেছে আর অনুমতি চাইতেছে ঘরের ভিতরে প্রবেশ করার জন্য। তুমি অনুমতি দিয়ে দাও ঘরের ভিতরে ঢোকার জন্য। যেই মাত্র অনুমতি দেওয়ার জন্য ফাতেমা ঘরের দরজার সামনে গেলেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে ডাক দিয়ে বললেন, আরে মালাকুল মাউত, আর দেরি করিও না, এই মুহূর্তে তুমি প্রকাশিত হয়ে যাও, এই মুহূর্তে তুমি তোমার সুরত ধারণ করো। যদি তুমি তোমার সুরত না ধারণ করো, ফাতেমা ঘরের দরজা খুলিয়ে দেখবে ঘরের দরজার সামনে কেউ নাই। অথচ আল্লাহ রাসূল বলেছেন ঘরের দরজার সামনে আসিয়া কে যেন সালাম দিতেছে আর অনুমতি চাইতেছে ঘরের ভিতরে প্রবেশ করার জন্য, কাউকে যদি না দেখতে পায় তাহলে আল্লাহ রাসূলের কথাটা মিথ্যা প্রতিপন্ন হয়ে যাবে। কথা ঠিক কিনা? দূরে খায় মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরে আজরাইল, তুমি তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাও। যেই মাত্র সুরত ধারণ করো প্রকাশিত হয়ে গেল। আবার ফাতেমা ঘরের দরজা খুলিয়া তাকায় দেখে বিরাট আকৃতির মানুষ, এত বড় বড় হাত, এত বড় বড় পা। ফাতেমা বলে, আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, মক্কা মদিনার মধ্যে কত লোক দেখেছি, এত বড় বড় হাত, এত বড় বড় পাও আমি আর কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাকরা শুরু হয়ে গেছে। আল্লাহ নবীর মাথার মধ্যে প্রচন্ড ব্যথা, বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, হাত পাগুলো এমনি ভাবে কামড়াইতেছে। এত কষ্ট স্বীকার করার পরেও আল্লাহ নবী তার চেহারা কানা দরজার দিকে ফিরাইয়া ফাতেমাকে ডাক দেও, ফাতেমা রে, উনি কোন মক্কা মদিনার লোক নই রে ফাতেমা, উনি হলেন হাযা মালাকুল মাউত আজরাইল। সুবহানাল্লাহ। উনি হলেন মালাকুল মাউত আজরাইল। মালাকুল মাউত আজরাইলের কথা যখন বললেন, বলার সাথে সাথে ফাতেমার আর বুঝতে বাকি রইল না, কারণ মালাকুল মাউত আজরাইল মানুষের সামনে তখনই আসে যখন মানুষের টাইম শেষ হয়ে যায়। কথা ঠিক কিনা? ধরে হয়, 5 মিনিট আগেও আসে না, 5 মিনিট পরেও আসে না, টাইম শেষ, সামনে উপস্থিত হয়ে যায়। এ মুসলমান ইমানদার, আবার ফাতেমার বুঝতে বাকি রইল না, আমার বাবা এক সপ্তাহ পর্যন্ত বিছানার মধ্যে শোয়া, আমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে যাওয়ার জন্য আসছে। এই মুহূর্তে যদি আমি অনুমতি দিয়ে দিই, ঘরের দরজা খুলিয়া দেই, তাহলে তো আজরাইল ঘরের ভিতরে ঢুকিয়া আমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে যাবে। আমার মা তো আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, এখন যদি আমার বাবাও দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়, তাহলে তো আমি একেবারে এতিম হয়ে যাব, আমার সুখ দুঃখের কথা বলার মতো একটা লোকও থাকবে না। কথা ঠিক কিনা? দূরে হ্যাঁ। যেই রাসূল প্রত্যেক দিন ফাতেমারে একটা করে চুমা দিতেন, সুবহানাল্লাহ, গালের মধ্যে একটা করে চুমা দিতেন। আমার বাবা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়, তাহলে সেই চুমাটা কেডা দিব? কথা ঠিক কিনা? হ্যাঁ। মুসলমান ইমানদার, সেই চুমাটা কে দিবে?
হুসাইনকে আদর করবে, স্নেহ করবে না, আমি এই মুহূর্তে ঘরের দরজা খুলতে পারবো না, অনুমতি দিব না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আরে ফাতেমা, উনি এমন একজন ফেরেশতা রে ফাতেমা, উনি কারো ঘরের ভিতরে প্রবেশ করতে গেলে অনুমতি লাগে না। কথা ঠিক কিনা দেখা? সকলের ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি কে দিয়েছেন? আরেকটু আওয়াজ দেন, আওয়াজ দেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু আমার ঘরের ভিতরে প্রবেশ করতে চাই অনুমতি নিয়ে কেন? আমার ইজ্জতের কারণে, আমার সম্মানের কারণে অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করতে চায়। আরে ফাতেমা, তুমি অনুমতি দিয়ে দাও ঘরের ভিতরে ঢোকার জন্য। এই মাত্র অনুমতি দেওয়া হলো, অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে আবার মালাকুল মাউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আল্লাহ আমাকে পাঠাইয়াছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আমি নিয়ে যাব, আর যদি যেতে না চান আল্লাহ তাও বলেছেন আপনার হায়াত আরো বাড়াইয়া দেওয়া হবে, আপনি কোনটা করবেন বলুন। যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আরে আজরাইল, আমি যাব কি যাব না এই মুহূর্তে আমি বলতে পারবো না। হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। যেই মাত্র জিবরাইলের কথা বললেন, বলতে দেরি হয়ে যায়, এমনি দেখা গেল জিবরাইল আসার ঘন্টা বেজে গেছে। সুবহানাল্লাহ। কারণ জিবরাইল এমন ফেরেশতা, সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীটা চক্কর লাগাইতে পারে, ঠিক কিনা জোরে? হ্যাঁ। সমস্ত ফেরেশতাদের লিডারের নাম হলো জিবরাইল। সমস্ত ফেরেশতার লিডারের নাম কি? জিবরাইল। এত অসংখ্য গণিত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন, কেউ গণনা করে শেষ করা সম্ভব না, একমাত্র আল্লাহই জানে কত কত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন। এমন এত বড় ফেরেশতা জিবরাইল, এই পৃথিবীর মধ্যে 3 ভাগ হলো জল, 1 ভাগ হলো স্থল। 3 ভাগ জল যদি একত্রিত কইরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, কিন্তু সমস্ত মাথা ভিজিয়া এক ফোঁটা পানি নিচে পড়বে না। সুবহানাল্লাহ, জোরে খা। তাহলে মাথাটা যদি এই অবস্থা হয়, তাহলে দেহটা কত বড় হইব আর ফেরেশতাটা কত বড় হইব? কথা ঠিক কিনা জোরে খা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসস্থান হলো সিদরাতুল মুনতাহা। এই জমিন থেকে নিয়ে 14,000 বৎসর রাস্তার উপরে। জিবরাইল বলেন, 14,000 বৎসর রাস্তা পাড়ি দিতে আমার একটা সেকেন্ডও লাগে না। সুবহানাল্লাহ, জোরে খা। দুনিয়াতে আসতে পারে। তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ নবী জিবরাইলকে ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, আজরাইল আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, এই কথার মধ্যে তোমার কি মতামত?
আমি কি দুনিয়ায় থাকবো না দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব? যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে এমনি দেখা গেল এবার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা না বলে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করতে লাগলেন। সুবহানাল্লাহ, জোরে খান। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। কথা ঠিক কিনা জোরে খান। এই দুনিয়ায় কেহ থাকবে? আরো জোরে খান। এই দুনিয়ায় কেহ থাকবে? এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা। কথা ঠিক কিনা জোরে খান। আমার প্রিয় ভাই, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী রাসূলগণ আল্লাহ এই দুনিয়ার মধ্যে আল্লাহ প্রেরণ করেছিল, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরাম দুনিয়াতে ছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই পৃথিবীর মধ্যে আমাদের পূর্বপুরুষ আত্মীয় স্বজন যারা দুনিয়ার মধ্যে ছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তাহলে বোঝা গেল এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা। মুসলমান বান্দার, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী একটা জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে। পরীক্ষা সমাপ্তি হয়ে যাবে, আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। মুসলমান বান্দার, পরীক্ষার মধ্যে যদি ভালো রেজাল্ট আমরা করতে পারি, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা স্থান আল্লাহ রেখে দিয়েছে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। কথা ঠিক কিনা জোরে খান। কারণ জান্নাত জাহান্নাম, জাহান্নামের আগুন বরদাস্ত করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু আমরা জান্নাত ছাড়াও তো বাঁচবো না। ঠিক কিনা জোরে খান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আশার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। কিসের সুসংবাদ? আন্না লাহুম জান্নাত, জান্নাতের সুসংবাদ আপনি প্রদান করুন। যারা দুনিয়ার মধ্যে দুইটা শর্ত পালন করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। এর মধ্যে প্রথম নম্বর হলো নেক আমল, প্রথম নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। দুইটা আমল করলে, দুইটা শর্ত পালন করলে আল্লাহ বান্দাকে জান্নাত দান করবে। মুসলমান বান্দার পরকালে দুইটা স্থান আল্লাহ রেখে দিয়েছেন, একটা জাহান্নাম আর একটা জান্নাত। জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা নাই, আর বান্দা জান্নাত ছাড়াও বাঁচবে না। তাহলে আমরা এই দুনিয়ার থেকে জান্নাত কামাই করে নিয়ে যাইতে হবে। কথা ঠিক কিনা জোরে খান? দুনিয়ার থেকে যদি কামাই করে জান্নাত আমরা না নিয়ে যাইতে পারি, তাহলে আমাদের কষ্টের কোনো সীমা থাকবে না।
কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। আচ্ছা, পরকাল যে আমাদের সামনে আছে এটা বিশ্বাস হয়নি আপনাদের? আরো যেন বিশ্বাস হয়নি। এটার বিশ্বাস করার নাম হলো ঈমান। কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। পরকাল বিশ্বাস করার নাম কি? আরো জোরে খান, আরো জোরে খান, ঈমান। আমি মনে হয় গত বছর এখানে ঈমানের উপর আলোচনা করেছিলাম, কথা ঠিক না? গত বছর মনে হয় ঈমানের উপর আলোচনা করেছিলাম, আর এই বছর নিয়ত করছি যে রসুলের শানের উপর কিছু আলোচনা করব, কথা ঠিক না? হ্যাঁ মুসলমান ইমানদার, তাহলে বোঝা গেল এই দুনিয়াটা টাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা। কথা ঠিক কিনা জোরে খান? ভালো কাজ যদি দুনিয়াতে করিয়া যাইতে পারে, তাহলে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরেও সমাজের লোক, এলাকার লোক, ইউনিয়নের লোক আপনার জন্য দোয়া করবে, আপনার প্রশংসা দুনিয়ার মধ্যে করবে। কথা ঠিক কিনা জোরে খান? আর যদি আপনি খারাপ আমল করিয়া যান, খারাপ কাজ দুনিয়াতে করিয়া যান, চুরি, দেহাতি, বদমাশি, এই সমস্ত কর্মকাণ্ডগুলি যদি করিয়া যান, তাহলে মানুষের বদদুয়া দুনিয়ার থেকে শুরু। কথা ঠিক কিনা জোরে খান? দুনিয়ার থেকে আপনার বদদুয়া দেওয়া শুরু করে দিবা, খবরে যাওয়ার পরে কইবা আল্লাহ এক গেছে সমাজ বাচ্চা। কথা ঠিক কিনা জোরে খান? এ গেছে সমাজ বাচ্চা, আমরা খুশি হইছি, আমরা শান্তি দিয়ে এখন চাইলে ভাত খাইতে পারি। কথা ঠিক কিনা জোরে খান? তাহলে দুনিয়ার থেকে বদদুয়া শুরু হয়ে যাবে খারাপ লোকের কারণে। আর নেককার লোক যারা হয়, যারা সমাজের উন্নয়ন করে, যারা সমাজের রাস্তাঘাট বানায় দে, পানির কল বসায় দে, মা হাত পা হসপিটাল বানায় দে, মাদ্রাসা বানা, মসজিদ বানা, জনকল্যাণমূলক উন্নয়নের কাজ করে, এদের দুনিয়া না থাকলেও এই যে কাজগুলি করিয়া গেছে এর প্রশংসা এই যতদিন থাকবে ততদিন মানুষ, দুনিয়ার মানুষ করতে থাকবে। কথা ঠিক কিনা জোরে খান? শুধু তাই নয়, তার জন্য দোয়াও করে, করে কি করে না? মুসলমান বাংলার, তাহলে বোঝা গেল এই দুনিয়াটা টাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা। আমরা দুনিয়া থেকে সকলকে বিদায় হয়ে চলে যাব, কিন্তু কোন জায়গায় আমাদের মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে কেউ বলতে পারে না, কোন সময় হবে কেউ বলতে পারে না, নবী রাসূলগণ পর্যন্ত বলতে পারে না, সাহাবায়ে কেরাম বলতে পারে না, ফেরেশতারা বলতে পারে না, কারণ সেই জ্ঞান আল্লাহ দুনিয়ার কাউকে দান করে নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কথা ঠিক কিনা জোরে খা? কে কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কতটার সময় করবে জানে কে? আরো যখন জানে কে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, ঠিক কিনা জোরে খান? আরো জোরে খান, আরো জোরে খান। কার মৃত্যু কোন সময় হবে, কতটার সময় হবে, কোন জায়গায় হবে, দুনিয়ার কেউ জানে না, একমাত্র আমার আল্লাহ ছাড়া। কথা ঠিক কিনা জোরে খান? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক কিনা জোরে খান? এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। কথা ঠিক কিনা? এই দুনিয়া কি চিরদিন থাকবেন? কে কে থাকবেন হাত তুলেন। মাশাআল্লাহ, তাহলে বোঝা গেল আগ্রহ আছে। কথা ঠিক কিনা জোরে খান? এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক কিনা খান? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ঠিক কিনা খান? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আমি বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই, আমি বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক কিনা দূরে খা।